অনন্ত কোটি বৈষ্ণবকে দর্শন করে আজ পত্রে লিপিবদ্ধ করলেন। ডাকছে ওরে সিঙ্গা বেনু, ওই যে মুরলী ওরে করি জয়ে জয়ের ধ্বনি রে।
আর সিঙ্গাবেনু মুরলি
হরিবা
ওরে করিয়া জয়
প্রেম সে ভাই
ধ্বনি রে।
আর হই ওরে বলে গোরা ওরে ফিরায় পাচনি
আর হই হই বলিয়া গোরা আর ফিরায় পাজনি।
প্রেম সে আমি তারে তো হই রে,
আমি তারে তো হই রে।
ওই যে নয়া ওই যে আমার হয়, আমি তারে তো হাই রে।
ওরা যে আমার হাই যেন তারিত হয় রে।
ওই যারা কামনা বাসনা ছেড়ে আমি তারে তো হাই রে।
ওই যে কামনা
তাই গো
বাসনা ছাড়া আমি তারে তো রে।
ওই যারা সবই কিছু ওই যে সপে দিয়েছে আমি তারে তো হাই রে।
ওরা সব কিছুই ওরা সব দিয়েছি, ও যেন তারিত হয় রে।
ওই যারা আমার চরণে সব নিবেদন করেছে আমি তারে তো হাই রে।
ও যারা আমার চরণে
আহা
সবে কিছু নিবেদন করে,
বেশ ভাই,
আমি তারে তো হই রে।
ওই যারা বিষয় বাসনা ত্যাগ করে আমি তারেই তো কেবল হয়ে যাই রে।
বিষয় বাসনা ত্যাগ করি,
আমি তারে কেবল হয়ে যাই,
বিষয় বাসনা ত্যাগ করে
ওই আমি তারে তো হই রে।
হরি বল, রাধে রাধে। ভগবান কিভাবে ডেকেছেন একটু ভালো করে বুঝতে হবে আগে, কারণ একটা করে মহাজনের পথ, একটা করে ব্যাখ্যা আছে, প্রতিব্যাখ্যা আছে। তাহলে আজকে কি দিয়ে ডাকছেন? সিঙ্গা, বেনু, মুরলী। ও বাবা, এদিকে লক্ষ্য করুন, এই যে হরে কৃষ্ণ ভক্তিশাস্ত্রে প্রমাণ আছেন বাবা। ভগবত কথা শুনতে শুনতে আনমনা হয়ে গেলে পরবর্তী শুকুরি গর্ভে জন্ম করতে হয়। ভক্তিশাস্ত্র বললেন গাছের শত্রু যেমন লতা পাতা, কীর্তনের শত্রু হচ্ছে আন কথা। কোথায় কৃষ্ণ? মহাদেব বলে, কথাই কৃষ্ণ। তত্ত্বকে বললেন লক্ষ্য করুন, তাহলে কৃষ্ণ শব্দ অর্থ কর্ষণ। যারা গুরু আশ্রয় করে কামবীজ কামগায়ত্রী যাজনের ফলে যারা এই দেহকে যারা কর্ষণ করতে পেরেছে, কর্ষণ করে বিকর্ষিত বস্তুকে ধারণ করা উক্তি হচ্ছে কৃষ্ণ। আরো ভক্তিশাস্ত্র বললেন, শাস্ত্র বলে কৃষ্ণ হয় লাইয়ে বলি, যদি একবার করে পার মায়ার বন্ধন হইতে ঘুচে তার।
হরিবল হরিবল।
শাস্ত্র ব্যাখ্যা দিলেন কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো ভাগ্যবান কোনো ভাগ্যবতীর হয়। আরো বললেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো ভাগ্যবান জীব, সকলকে বলছেন না, গীতাতে বললেন কোটি কোটি জনের ভিতরে একজন আমার রূপ সম্পর্কে জানিতে পারে, কোটি কোটি এর ভিতরে একজন আমাদের মুক্ত জীব। ও বাবা, যারা ওই মানুষকে ভালোবেসেছে, কেউ আপন আপন ঘর বাড়ি ছেড়ে, স্ত্রী পুত্র ছেড়ে তারা একমাত্র হা কৃষ্ণ বলে কেঁদেই তারা চলে গিয়েছে। তার তো প্রমাণ করলেন এই ষড়গোস্বামীর দুইটি গোস্বামী প্রমাণ করলেন, যিনি এই গোটা বাংলাদেশের অর্থমন্ত্রী ছিলেন রূপ গোস্বামী পাদ। যেদিন হৃদয়ে কৃষ্ণ অনুরাগ হৃদয়ে জাগল, এই সোনার রাজত্ব ছেড়ে তারা একমাত্র বৃন্দাবনে হারাধে বলে কেঁদে চলে গেল।
হরে রে।
যিনি অর্থমন্ত্রী ছিলেন, দুই ভাই ছিলেন, একজন অর্থমন্ত্রী। সেই দুই ভাই যদি কৃষ্ণ অনুরাগ হৃদয়ে জাগলো বাবা, তারা আর থাকলেন না। তারা জগৎকে বুঝে রে জগৎ, এই সংসারে থাকলে তিনটি বস্তু লাভ হবে, আদি ঐবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক, এই ত্রিতাপ জ্বালা। কিন্তু কতদিন এই জ্বালা থাকবে মজানের, কিন্তু যেতে হবে তো একদিন সকল ছেড়ে। কার সংসার, কার পুত্র, কার পরিজন, এই জড়িয়ে জগতে শুধু ক্ষণিকের আশ্রয়। চলে গেলেন বৃন্দাবনে। এখন আপনারা ভাগবতে দেখবেন এই ষড়গোস্বামী যারা এসেছেন তারা কত ধনী ছিলেন, তাদের অনেক অর্থ ছিল, কিন্তু তারা তো অর্থ দিকে ভাবলেন না বাবা। এই অর্থ কোনোদিন সুখ দিতে পারে না, শুধু দুঃখই দিয়ে থাকে।
হরিবল হরিবল।
তারা ছেড়ে চলে গেলেন বৃন্দাবনে গিয়ে তালবনের বৃক্ষের সাইডে বসে বসে আহা কৃষ্ণ আহা কৃষ্ণ বলে কেঁদেছে। সেদিন বলেছিল, হরি জানি তুমি সকলের যদি হও তাহলে আমাদের হৃদয়ের ব্যথা একটু দূর করো। সেদিন বলেছিলেন, হরি আমার বলিতে সন্তাপ নাশিতে সুধা মাখা না।
হরি আমার বলিতে সন্তাপ নাশিতে সুধা মাখা এই নাম, হরি নাম মধুমাখা এই নাম।
হরি বল। হরি আমার মানস সন্তাপনা শীতে সুধা খা না।
হরি আমার মানস
হরি
তাপনাশিতে সুধা মাখা না।
আমার যা হবার তাই হবে, হরি কেন দুঃখ দেবে?
আমার যাহাবার তাই হবে, হরি কেন দুঃখ পাবে?
আমার যা হবার তাই হবে,
হরিব
হরি কেন দুঃখ পাবে?
আমার যা হবার তাই হবে, হরি কেন দুঃখ পাবে?
আমার যাহাবার তাই হবে, যেন হরি যেন দুঃখ পাবে,
আমার যা হবার তাই হবে, হরি কেন দুঃখ পাবে?
তবু কেন দুঃখ হয়? হরি আমার মানস সন্তাপ রাশিতে মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম।
জগতে এই দেহ মনটি তো আমি ওই চরণে নিবেদন করেছি, যদি আমার যদি অপরাধ হয় তোমার
হরিবল হরিবল।
হরিবল।
আরে আরে
সেদিন ওই বাবলাতলায় বসে বসে, বাবলাতলায় বসে বসে সেদিন নাম করেছিল, ভগবান জীবন জৈবন মন প্রাণ তোমার চরণেতে আমি নিবেদন করেছি, আমার বলতে তো জগতে কিছু রাখিনি,
হরিবল হরিবল।
আমার বলতে তো জগতে কিছু রাখিনি। তাহলে কষ্ট তো আমার নয় হরি তোমার।
ও বাবা, যারা একমাত্র আশ্রয় জানে, ভগবান বললেন যে করে আমার আশ, তার থাকে না সালে ঘাস, সে যদি না ছাড়ে পথ, আমি হয়ে যায় তার দাসের অনুদাস।
হরিবল হরিবল।
যেই ভগবান সর্বস্ব ত্যাগ করে এসেছে এই ধুলির ধুলায়, কেন? নিজেও ধুলি মাখবে ও জগৎকে মাখাবে বলে। সেই ভগবান শ্রীধাম নবদ্বীপে যেন সিংহা বেনু মুরলী, এই সিংহা কার হাতে ছিলেন বাবা? কেনই বা আজকে ধ্বনি করছেন ভগবান? তত্ত্বদর্শী ভাগবত বললেন, এই সিংহা ছিল দেবের দেব মহাদেবের হাতে, কিন্তু এই মহাদেব পূর্ব লীলায় যে মহাদেব, এবার উনি এবার এসে শান্তিপুরে এসে হলেন অদ্বৈতাচার্য, যিনি অদ্বৈত ভাবকে ত্যাগ করে অদ্বৈত ভাবে এসে বাবলাতলায় এসে নাম করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।